আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় লেকচার নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধানে উৎপাদন সম্ভাবনা রেখা ও সুযোগ ব্যয়ের ধারণা। আমরা গত ক্লাসে মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান, এর ভিতরে অর্থনীতি কাকে বলে, দুষ্প্রাপ্যতা ও নির্বাচন কি, মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো কি কি, এ সকল বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব উৎপাদন সম্ভাবনা রেখা ও সুযোগ ব্যয়। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, প্রভাষক অর্থনীতি, সিসিআর মডেল কলেজ। আজকের পাঠ থেকে আমরা শিখব উৎপাদন সম্ভাবনা রেখা ও সুযোগ ব্যয় সম্পর্কে। প্রথমে আসা যাক উৎপাদন সম্ভাবনা রেখা কি। উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। অর্থাৎ আমাদের যেহেতু অভাব অসীম কিন্তু সম্পদ সীমিত, তাই এই সীমিত সম্পদের সাহায্যে কিভাবে অসীম অভাব পূরণ করা যায় সে সম্পর্কে উৎপাদন সম্ভাবনা রেখা আলোচনা করে। অর্থাৎ আমাদের এই সীমিত সম্পদ এবং চলতি প্রযুক্তিকে পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করে, অর্থাৎ উপযুক্ত ব্যবহার করে, যথাযথ ব্যবহার করে কিভাবে দ্রব্যের সংমিশ্রণ উৎপাদন করা যায় তাই উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে দেখানো হয়। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে উৎপাদন সম্ভাবনা রেখায় আমরা পাশে একটা চিত্র দেখিয়েছি, চিত্রে সবাই লক্ষ্য করো। এ বি হচ্ছে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা। এই উৎপাদন সম্ভাবনা রেখার ভূমি অক্ষে ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষ ওয়াই দ্রব্য নির্দেশ করে। উৎপাদন সম্ভাবনা রেখায় কয়েকটি বিন্দু দেখা যাচ্ছে, এ সি ডি বি, অর্থাৎ এ বি সি ডি চারটি বিন্দু। আমরা যদি উৎপাদন সম্ভাবনা রেখার এ বিন্দুতে উৎপাদন করি তাহলে ওয়াই দ্রব্য উৎপাদন করব ও এ পরিমাণ, তখন এক্স দ্রব্যের উৎপাদন শূন্য। আবার আমরা যদি সি বিন্দুতে উৎপাদন করি, লক্ষ্য করো আমরা যদি সি বিন্দুতে উৎপাদন করি তাহলে ওয়াই দ্রব্যের উৎপাদন ও ওয়াই পরিমাণ এবং এক্স দ্রব্যের উৎপাদন তখন ও এক্স ওয়ান পরিমাণ।
আমরা যদি ডি বিন্দুতে উৎপাদন করি তাহলে ওয়াই দ্রব্যের উৎপাদন হয় ও ওয়াই ও টু পরিমাণ এবং এক্স দ্রব্যের উৎপাদন হয় ও এক্স টু পরিমাণ। অর্থাৎ এই বিভিন্ন বিন্দুগুলা দুটি দ্রব্যের বিভিন্ন উৎপাদন নির্দেশ করে। বি বিন্দুতে উৎপাদন করলে এক্স দ্রব্যের উৎপাদন হয় ও বি পরিমাণ এবং ওয়াই দ্রব্যের উৎপাদন শূন্য। অর্থাৎ আমরা এই রেখার বিভিন্ন বিন্দুতে উৎপাদন করতে পারি। এই রেখায় আরও একটি বিন্দু দেখা যাচ্ছে এফ বিন্দু, যা উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে অবস্থিত। অর্থাৎ এফ বিন্দুতে আমরা উৎপাদন করতে পারবো না, কারণ এফ বিন্দু হচ্ছে অ-অর্জনযোগ্য এলাকা। অর্থাৎ এফ বিন্দুটা হচ্ছে আমার উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে, তার মানে এটা হচ্ছে আমার সাধ্যের বাইরে। আমরা উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরে আরও একটি বিন্দু দেখতে পাচ্ছি, সবাই লক্ষ্য করো, ই বিন্দু। এই ই বিন্দুতে আমরা উৎপাদন করব না। এটা যদিও অর্জনযোগ্য এলাকা, কিন্তু এখানে চলতি প্রযুক্তি ও আমাদের সম্পদের পর্যাপ্ত পরিমাণ ব্যবহার হয় না, তাই আমরা ই বিন্দুতে উৎপাদন করব না। অর্থাৎ এই উৎপাদন সম্ভাবনা রেখার বিভিন্ন বিন্দু দ্বারা দুটি দ্রব্য কি পরিমাণ উৎপাদন করা যায়, অর্থাৎ একটা দ্রব্য আমরা উৎপাদন করলে অন্য আরেকটা দ্রব্য কি পরিমাণ উৎপাদন করতে পারবো তার সংমিশ্রণটা দেখানো হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো যে উৎপাদন সম্ভাবনা রেখার আরও একটি চিত্র আমরা এখানে দেখিয়েছি, এটা হচ্ছে তালিকা সহ, কারণ বিভিন্ন সময় প্রশ্নে তালিকা দিয়ে বলা হয় যে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। এক্ষেত্রে তোমরা যেভাবে উত্তরটা করবে, আমি এই চিত্রের ব্যাখ্যাটা বলে দিচ্ছি, তোমরা নোট করে নেওয়ার চেষ্টা করো। প্রথমে দেখো, উৎপাদন সম্ভাবনা রেখার তালিকায় লক্ষণীয় এক্স দ্রব্যের উৎপাদন যখন শূন্য, ওয়াই দ্রব্যের উৎপাদন তখন পঁয়ত্রিশ একক। এক্স দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পেয়ে বিশ একক হলে ওয়াই দ্রব্যের উৎপাদন হ্রাস পেয়ে তিরিশ একক হয়। এক্স দ্রব্যের উৎপাদন আরও বৃদ্ধি পেয়ে পঁয়ত্রিশ একক হলে ওয়াই দ্রব্যের উৎপাদন হয় বিশ একক। এক্স দ্রব্যের উৎপাদন আরও বেড়ে পঁয়তাল্লিশ একক হলে ওয়াই দ্রব্যের উৎপাদন হয় শূন্য। অর্থাৎ একটি দ্রব্যের উৎপাদন আমরা বৃদ্ধি করলে অন্য আরেকটি দ্রব্যের উৎপাদন হ্রাস পায়। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ আমরা এই তালিকা থেকে এখন চিত্র অঙ্কন করছি, তাহলে চিত্রের ব্যাখ্যাটা কিভাবে হবে? চিত্রের ব্যাখ্যায় প্রথমে আমরা লিখব ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষ ওয়াই দ্রব্য নির্দেশ করা হয়েছে। চিত্রে যখন এক্স দ্রব্যের উৎপাদন শূন্য তখন ওয়াই দ্রব্যের উৎপাদন পঁয়ত্রিশ একক, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে। চিত্রে এক্স দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পেয়ে বিশ একক হলে ওয়াই দ্রব্যের উৎপাদন হ্রাস পেয়ে তিরিশ একক হয়, যা বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে।
এক্স দ্রব্যের উৎপাদন আরও বৃদ্ধি পেয়ে পঁয়ত্রিশ একক হলে ওয়াই দ্রব্যের উৎপাদন হ্রাস পেয়ে হয় বিশ একক, যা সি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এক্স দ্রব্যের উৎপাদন বেড়ে পঁয়তাল্লিশ একক হলে ওয়াই দ্রব্যের উৎপাদন হয় শূন্য, যা ডি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এখন এ বি সি ডি বিন্দু চারটি যোগ করলে যে রেখা পাওয়া যায় তাই উৎপাদন সম্ভাবনা রেখা। আশা করি তোমরা চিত্রের ব্যাখ্যাটা নোট করে নেবে। আসো এরপরে আসা যাক উৎপাদন সম্ভাবনা রেখার পরে আমরা সুযোগ ব্যয়। সুযোগ ব্যয় হচ্ছে কোনো একটি দ্রব্যের অতিরিক্ত একক পাওয়ার জন্য অপর একটি দ্রব্যের যে পরিমাণ ছেড়ে দিতে হয় ওই ছেড়ে দেওয়ার পরিমাণটাই হচ্ছে সুযোগ ব্যয়। আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরো তুমি বাজারে পেঁয়াজ ও আলু ক্রয় করতে গেছো, যাওয়ার সময় বাসা থেকে পাঁচ কেজি আলু ও পাঁচ কেজি পেঁয়াজ আনতে বলছে, কিন্তু যাওয়ার পরে তুমি দেখলে পেঁয়াজের দাম একটু কম, তাই তুমি চিন্তা করলে আমি একটু বেশি পরিমাণ পেঁয়াজ ক্রয় করি। স্বাভাবিকভাবে তুমি বেশি পরিমাণ পেঁয়াজ ক্রয় করতে গিয়ে কিছু আলু তোমাকে কম আনতে হবে। তুমি যে পরিমাণ আলু কম আনলে এটাই হচ্ছে সুযোগ ব্যয়। অর্থাৎ তুমি যদি ছয় কেজি পেঁয়াজ আনো আর চার কেজি আলু আনো, তাহলে ওই যে এক কেজি আলু তুমি কম আনলে, অর্থাৎ এক কেজি আলু ছেড়ে দিলে, এই এক কেজি আলু হচ্ছে তোমার সুযোগ ব্যয়। আশা করি সুযোগ ব্যয়ের ব্যাপারটা বুঝতে পারছো। এখন চিত্রে একটু লক্ষ্য করো। চিত্রে এক্স দ্রব্য যখন আমরা শূন্য একক, তখন ওয়াই দ্রব্য হচ্ছে আমাদের পঁয়ত্রিশ একক, যা এই বিন্দুতে দেখানো হয়েছে। এখন এক্স দ্রব্যের উৎপাদন যদি আমি বাড়াই, অর্থাৎ বিশ একক করি, তখন ওয়াই দ্রব্যের উৎপাদন হয় তিরিশ একক, যা বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। আবার এক্স দ্রব্যের উৎপাদন আমি পঁয়ত্রিশ একক করলে ওয়াই দ্রব্যের উৎপাদন হয় বিশ একক, যা সি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। একটু লক্ষ্য করো, বি থেকে যখন আমরা সি বিন্দুতে আসলাম তখন এক্স দ্রব্যের উৎপাদন বিশ থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ পনেরো একক বাড়ানোর জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন তিরিশ থেকে বিশ, অর্থাৎ দশ একক আমরা কমিয়ে দিলাম। এই যে অতিরিক্ত পনেরো একক এক্স দ্রব্য পাওয়ার জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন দশ একক কমানো হয়েছে, এই দশ একক হচ্ছে সুযোগ ব্যয়। শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো লক্ষ্য করো এরপর আমরা আরেকটা গাণিতিক ব্যাখ্যা সহ চিত্র দেখানোর চেষ্টা করেছি। এই চিত্রে তোমরা লক্ষ্য করো, এখানে দেখিয়েছি পনেরো একক এক্স দ্রব্য বেশি পাওয়ার জন্য এক্স দ্রব্যের উৎপাদনের পরিমাণ কমাতে হয় দশ একক। আমরা যদি এটাকে একক প্রতি হিসাব করি তাহলে আসে এক একক এক্স দ্রব্য বেশি পাওয়ার জন্য আমাদের ওয়াই দ্রব্যের উৎপাদন কমাতে হয় দশ বাই পনেরো একক। তাহলে এক একক এক্স দ্রব্যের সুযোগ ব্যয় হচ্ছে জিরো পয়েন্ট সিক্স সেভেন একক ওয়াই দ্রব্য। আশা করি তোমরা ধারণাটা বুঝতে পেরেছ। তোমরা আশা করি সকলে লেকচারটা ভালো করে বাসায় দেখবে এবং দেখে নোট করার চেষ্টা করবে। তাছাড়া কলেজ থেকে তোমাদের যে হ্যান্ড নোট দেওয়া হয়েছে ওটাতে লক্ষ্য করবে, দুইটা সৃজনশীল দেওয়া হয়েছে এই সুযোগ ব্যয় এবং উৎপাদন সম্ভাবনা রেখার উপরে। তো তোমাদের আজকের আলোচনা থেকে কিছু বাড়ির কাজ দেওয়া থাকবে, তোমরা সকলে এগুলা বাসায় লিখবে, লিখে ছবি তুলে গ্রুপে দিবে, আমি দেখব। এবং যে যা বোঝো না তা গ্রুপে আমার সাথে মেসেঞ্জারে কথা বলবে। এখন বাড়ির কাজ আসি। বাড়ির কাজ হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা বা পিপিসি রেখা কি, উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো, সুযোগ ব্যয় কি, সুযোগ ব্যয় রেখা অঙ্কন করো। অর্থাৎ তোমরা কাকে বলে লিখবে আর চিত্রগুলো আঁকাবে, সবাই মেসেঞ্জারে দিবে, আশা করি আমি দেখব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে।